আল্লাহ, তোমরা সবাই চলে আসো। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবগুলা? দাদু কেমন আছো সবগুলা? আলহামদুলিল্লাহ, ভালো আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আম্মুদেরকে সালাম দিও, আর সবাই মিলে দোয়া করিও, দেশে যেন ভালো সরকার আসে। যারা আসলে এই খুশিটা তোমাদের চালু থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সালাম। সালাম আলাইকুম। তোমরা আবার আসছো নাকি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা। সালাম আলাইকুম। ভালো আছো না?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
দোয়া করিও দাদুরা বেশি করে, হ্যাঁ? সালামু আলাইকুম। থাকেন, থাকেন, আপনাদের জন্য আমি আসতেছি। কেমন আছেন আপনারা সবাই? দোয়া করবেন বেশি করে, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। দাদু ভাই, তোমরা কি জন্য সাথে সাথে আসো? তুমি আসবে আমার কোলে? আসতে চাও? আসো। হ্যাঁ, আসো। মাশাআল্লাহ, একটা হাসি দিছে, মিষ্টি হাসি। নিয়ে যাই ওরে, হ্যাঁ, নিয়ে যাই। মা কান্নাকাটি করবে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি অস্ট্রেলিয়ায়, আমি অলরেডি দাঁড়িপাল্লায় ভোট দিছি পোস্টাল ভোটে।
ও, পোস্টাল ভোট দিয়ে চলে আসো?
আমি চলে আসছি পোস্টাল ভোট দিয়ে।
এখন কাজ করো। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আসো, তুমি আমার কাছে আসো, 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 আসো। এই, ওরে নিয়ে যাই? হ্যাঁ?
দাদুর মার্কা কি বলো তো?
আচ্ছা। তুমি যাবে আমার সাথে? যাবে?
দাদুর মার্কা কি? দাদুর মার্কা কি?
এ যাইতে রাজি আছে, নিয়ে যাই। ঠিক আছে। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসেন, আসেন, আপনি আসেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর জামাইগুলো কই পাওয়া যায়? আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ও, যাবে না, ঠিক আছে, আমার সাথে থাকবে। যাবে না? আব্বুর কাছে যাবে না? হ্যাঁ, যাবে না। আসসালামু আলাইকুম। আসেন, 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 কিছুদূর থাকুক, আসেন, আসেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাবে না তো আমি দিব কেমনে? যাইতে চায় না তো। এ যাবে না।
ভালো জায়গা পাইছে।
ভালো জায়গা পাইছে। দেখেন, বুঝাইতে পারেন কিনা, এরা মানে না। থাক, থাক। সালামু আলাইকুম। এই দেখেন, বেবি একটা পাইয়া গেছে, এ যাবে না, তার বাপের কাছেও যাবে না, মার কাছেও যাবে না। আপনারা সবাই আছেন ভালো? দোয়া করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম। চলো আমরা আগাই, চলো আগাই, আগাই, চলো। বিসমিল্লাহ।